আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Pi Network-এর নতুন আপডেট নিয়ে আলোচনা করব। মেইননেট চেকলিস্ট, KYC প্রসেস এবং একটা পাই কয়েন একশো ডলার হতে পারে এই নিয়ে আজকে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সর্বপ্রথম আমরা মেইননেট চেকলিস্ট নিয়ে কথা বলবো। PiNetwork সম্প্রতি তাদের মেইননেট চেকলিস্টের নতুন আপডেট দিয়েছে। এখন যারা মেইননেট স্থানান্তর করতে চান তাদের অবশ্যই গুরুত্বপূর্ণ যে ধাপগুলো করতে হবে, প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মেইননেট চেকলিস্টে। এখানে আসার পরে আপনারা প্রথমে আপনাদের এই স্টেপগুলো হয়েছে কিনা তারা দেখতে হবে। যদি আপনি এই স্টেপগুলোর এখানে যে কোনো একটি না করে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ওয়ার্নিংয়ে থাকবে, রিস্কে থাকবে, মানে আপনার ব্যালেন্স হারাতে পারেন। তো এর জন্য প্রথমে আপনাকে স্টেপ ওয়ান, এক নম্বর তো কমপ্লিট সবারই আছে, না থাকলে যারা নতুন আমি তাদের জন্য তাদের উদ্দেশ্যে বলছি, তাহলে আপনাকে সর্বপ্রথম এক নাম্বার কমপ্লিট করতে হবে, ব্রাউজার ডাউনলোড করতে হবে। তারপর ব্রাউজারে আপনাকে একটি ওয়ালেট ক্রিয়েট করতে হবে দুই নম্বরে। ওয়ালেট খোলার পরে ওয়ালেট কনফার্ম করবেন হচ্ছে তিন নম্বরে। তারপর হচ্ছে আপনাকে চার নম্বরে হচ্ছে লক আপ কমপ্লিট করতে হবে। এভাবে করে হচ্ছে পাঁচ নম্বরে হচ্ছে আপনার অ্যাকাউন্ট সিকিউরিটি স্টেপ পূরণ করতে হবে, ফেসবুক অথবা নাম্বার ভেরিফাই করতে হবে। তারপর ছয় নম্বরে রয়েছে আপনার যে পাই রিসিভ ওয়ালেট, সেটা এখানে সেটা এখানে সাবমিট করবেন। তারপর হচ্ছে সাত নম্বরে আপনার KYC কিন্তু সাবমিট অপশন আসবে, সেখানে সাবমিট করবেন। এবং আট নম্বরে হচ্ছে KYC রিপোর্ট জমা দিতে বলবে আপনাকে, হচ্ছে পাই ব্রাউজারে গিয়ে KYC অপশনে ক্লিক করে যদি আপনি এলিজিবল হন KYC-র জন্য, আপনি ধীরে ধীরে এলিজিবল হয়ে যাবেন। যারা নতুন তাদেরকে সাথে সাথে KYC দিবে না, আর যারা হচ্ছে দুই মাস তিন মাস মাইনিং করেছেন, নিয়মিত মাইনিং যারা করে তাদেরকে কিন্তু তারা KYC-র জন্য অ্যাকসেপ্ট করে থাকে। তো আপনার KYC যখন আসবে তখন আপনি KYC করে নেবেন। এরপর হচ্ছে আপনার নয় নাম্বার যেটা, এটা অনেকে বলে যে আমার মাইগ্রেশন হচ্ছে না কেন, মেননেটে যাচ্ছে না কেন ব্যালেন্স, এটা আপনার অটোমেটিক হয়ে যাবে। এখানে সাধারণত তারা বলে এক থেকে চোদ্দ দিনের ভিতরে এটি হয়ে যাবে, কিন্তু এটা অনেকের সর্বোচ্চ আপনার দুই মাসের সময় লাগতে পারে। তো এই নয় নাম্বারটি আপনাদের যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে, এ নিয়ে কোনো চিন্তা নেই। Pi Network-এর সমস্ত আপডেট কিন্তু তারা তাদের অ্যাপের হোম পেজে কিন্তু দিয়ে দেয়। এই যে আপনি এখানে লক্ষ্য করেন, তাদের নিচেই কিন্তু তারা প্রতিদিন কিন্তু আপডেটগুলো দিয়ে দেয়। যখনই তাদের কোনো পরিবর্তন বা কোনো কিছু ঘোষণা করা হয় সেটা এখানে ডেট সহ কিন্তু এখানে বলে দেয়। এই যে জানুয়ারির একত্রিশ তারিখে কিন্তু এখানে নিউ আপডেটটি দিয়েছে। এখানে যে আপডেটটি দিয়েছে আপনারা এই লেখাটা পুরোটা কিন্তু কপি করে বাংলা ইংলিশ থেকে বাংলা করে পড়ে নিতে পারেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে সংক্ষেপে বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে the K Y C and mainnet migration deadline for the grace period have been. পুরো লেখাটা পড়ার জন্য আমরা নিচ থেকে এই যে রেড মোর বাটনে ক্লিক করব, তা এখান থেকে পুরো লেখাটা আমাদের সামনে ওপেন হবে।
মাসের একত্রিশ তারিখে যে আপডেট দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে তাদের KYC র জন্য সময় কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো তারা ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছে, যাদের এখনও KYC হয়নি, যারা এখনও KYC জমা দেয়নি, তো তাদের কিন্তু সময় দেওয়া হয়েছে। আমরা যারা যদি মেন নেটে যাই তাহলে এখানে দেখতে পারবো, এই যে মেন নেটে আসার পরে এখান থেকে এক থেকে নয় নম্বর পর্যন্ত যাদের এখনো কমপ্লিট হয়নি, এখানে অনেকের হয়তো এখনো ওয়ালেট খোলা হয়নি, অনেকের হয়তো এখান থেকে চার নাম্বার কমপ্লিট করা হয়নি, অনেকের হয়তো পাঁচ নাম্বার সিকিউরিটি কমপ্লিট করা হয়নি। তো তাদের জন্য এই সুযোগটি দিয়েছে। যাদের এখনো এই সব কিছু হয়নি তাদের কিন্তু এখানে উপরে কিন্তু একটি টাইম দেখাচ্ছে যে আপনাদের অ্যাকাউন্টটি বা ব্যালেন্স লস হতে পারে আঠাশ দিন পরে বা একশো আঠাশ দিন পরে বা দশ দিন পরে বা দুই দিন পরে। তো তাদের করণীয় হচ্ছে তাদের জন্য সময় দিয়েছে আঠাশ তারিখ পর্যন্ত, তাদের জন্য সময় দিয়েছে ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের আগে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্ট এক থেকে নয় নম্বর পর্যন্ত সব কিছু কমপ্লিট করতে হবে, নিয়মিত পাই কয়েন মাইনিং করতে হবে। এখন হচ্ছে মেননেট কখন লঞ্চ করবে, মেননেট কবে লঞ্চ করবে সেটা নিয়ে কথা বলবো। পাই কোর টিম জানিয়েছে তাদের লক্ষ্য হচ্ছে পাইয়ের ইকোসিস্টেমের শক্তি শক্তিশালী করা এবং KYC সম্পূর্ণ হওয়ার পরেই মেননেট সম্পূর্ণ উন্মুক্ত হবে। তবে নির্দিষ্ট কোনো তারিখ এখনও ঘোষণা করা হয়নি। এখন আমি কথা বলবো পাই কয়েন, একটা পাই কয়েন কি একশো ডলার কি এটা বাস্তব না গুজব? অনেকেই বলছে যে পাই কয়েন যখন লঞ্চ করবে তখন এর এক একটা পাই কয়েন একশো ডলার ছাড়িয়ে যাবে। তবে বাস্তবে এটি নির্ভর করবে এক্সচেঞ্জে লিস্ট হওয়ার পরে বা বাজারের চাহিদার উপর নির্ভর করবে। বাজারে এটি কখন, এদের ইকোসিস্টেম কেমন কাজ করবে, মানুষ এটার প্রতি কেমন আকৃষ্ট হবে। কিন্তু এরপরেও কিন্তু একশো ডলার সরাসরি চলে যাবে না আমার মতামত। এটা সর্বপ্রথম হয়তো এক ডলার বা দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার, সর্বোচ্চ বিশ ডলার যেতে পারে যখন লিস্ট হবে, এবং সাথে সাথে তা কিন্তু আবার ডাউনও চলে আসতে পারে। কারণ ক্রিপ্টোকারেন্সির নিয়মে এরকম যে যখনই লিস্টিং করে যে কোনো কয়েন তখন এটার কিন্তু ভালো পরিমাণ এখানে ইনভেস্ট হয় এবং পরবর্তীতে যারা প্রথমে ইনভেস্ট করে তারা পরবর্তীতে বেশি দামে তাদের কয়েনগুলো সেল করলে মার্কেট থেকে ডলারগুলো বের বের হয়ে যায়, লিকুইডিটি কমে যায়, এরপর কয়েনটার ভ্যালু কমে যায়। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কয়েকদিন আগে আইস কয়েনের দাম একশো আট পার্সেন্ট বেড়েছে এবং বর্তমানে এটি আবারও সেম প্রাইজে কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল একটি পাম্প করেছে এবং হচ্ছে আবার যারা এই কয়েনটা কিনেছে তারা আবার কয়েনটা সেল করে আগের জায়গায় কিন্তু নিয়ে আসছে। সেমভাবে যদি আমরা ট্রাম্প কয়েনের দিকে তাকাই, ডোনাল্ড ট্রাম্পের যে অফিসিয়াল মিম কয়েন তৈরি করেছে তার মিম কয়েন বর্তমানে একদম ধসে গিয়েছে, একদম ডাউন যেতে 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 দেখেন কি অবস্থা হয়েছে। এবং যেদিন লিস্ট হয়েছে সেদিন দেখেন কোথা থেকে কোথায় চলে গিয়েছে। এখানে লিস্ট হয়েছে এক টাকা এবং এক একটার দাম হয়ে গেছে আট হাজার টাকা। বাংলা টাকার আমি হিসাব হিসাবের কথা বলতেছি। লিস্ট হয়েছে এক টাকায় এবং সর্বোচ্চ হাই ক্রিয়েট করেছে আট হাজার বা নয় হাজার টাকার কাছাকাছি। এরপর এটা মাঝখানে হয়ে গেছে। আপনার দেখেন যারা হচ্ছে এখানে সত্তর ডলার বা ষাট ডলার বাই করেছে তাদের কিন্তু এখন হাতে হারিকেল। তো এখানে এখন আঠারো ডলার উনিশ ডলার এখানে ওঠানামা করতেছে। আমিও কিন্তু ট্রাম্প কয়েনে কিছু ইনভেস্ট করেছি। বর্তমানে ট্রাম্প কয়েন কিন্তু আমাকেও হাতে হারিকেল ধরিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একান্ন ডলার কিন্তু মাইনাস আছে এবং আমার এখানে মূল অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন এখানে তিনশো উনাশি ডলার, কিন্তু আমার এখানে মূল ইনভেস্ট ছিল আটশো এক ডলার। তো আটশো এক ডলার থেকে এখন বর্তমান মূল্য আছে তিনশো উনাশি ডলার বা এর নিচে। কারণ ট্রাম্প কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে এটা ডাম্প যাচ্ছে। আমার এই কয়েনে ইনভেস্ট করছিলাম আমি যখন এই কয়েন বিয়াল্লিশ ডলার বা ছেচল্লিশ ডলার ছিল তখন আমি এই কয়েনটা কিনেছিলাম। আমি ভেবেছিলাম এটা পঞ্চাশ ডলার বা ষাট ডলারে যাবে, কিন্তু না, ডোনাল্ড ট্রাম্পের কয়েনটা বিক্রি হতে হতে কয়েন সেল হতে হতে এখানে চলে আসছে। সেমভাবে কিন্তু পাই কয়েনও একটা সময় লিস্ট যখন করবে তখন প্রথম দিকে হয়তো একটু দাম বেশি থাকবে, এরপর ধীরে ধীরে এটি কিন্তু এক ডলার দুই ডলার বা এর নিচেও চলে আসতে পারে। এই ভিডিওতে আমি দেখালাম পাই নেটওয়ার্কের mainnet checklist, K Y C process এবং একটা পাই কয়েনের মূল্য কত যেতে পারে। পাই সম্পর্কে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।